300 আসনে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের ঠাকুরগাঁও-২ আসনে আমি গণ অধিকার পরিষদের প্রার্থী হিসাবে আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কার্যক্রম, কল্যাণমূলক জনগণের কল্যাণে নানা রকম কর্মকাণ্ড আমি চালাচ্ছি। প্রতিদিন গণসংযোগ হচ্ছে, জনগণের কাছে যাচ্ছি, তাদের কথা শুনছি এবং সমস্যা সমাধানে আমি কাজ করছি। তাই গণ অধিকার পরিষদ নিয়ে কোনো ধরনের প্রোপাগান্ডা গুজবে জনগণকে কান না দেওয়ার আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। তবে গণ অধিকার পরিষদের সভাপতি, বিপ্লবী সভাপতি ভিপি নুরুল হক নূরের সাথে যে আচরণ তারা করেছে, আমরা তাদেরকে একটাই উদাহরণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই, হাসিনার মতো বড় স্বৈরাচার এই বাংলাদেশে আগামীতে কেউ আসবে না। তাই আপনারা হাসিনাকে দেখে শিক্ষা যদি না নেন, আপনাদের পরিণতি হাসিনার মতো হতে সময় লাগবে না। তাই সময় আছে শুধরান, সময় আছে শুধরান, নিজেদের ঠিক করেন, না হলে জনগণ হাসিনার মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সময় নেবে না। আমরা জনগণের জন্য কাজ করছি, ইনশাআল্লাহ জনগণের জন্য কাজ করে যাব।